পৃথিবীতে এমন কিছু পাখি রয়েছে যারা প্লেনের মতো গতিতে উড়তে সক্ষম। আবার এমন কিছু পাখি রয়েছে যারা একদিনে উড়তে সক্ষম প্রায় এগারোশো কিলোমিটার। সুপ্রিয় দর্শক, চলুন আমরা এমন দশটি পাখি সম্পর্কে জেনে আসি যেগুলো প্লেনের গতিতে উড়তে সক্ষম। দশ, ক্যানভাসব্যাক। উত্তর আমেরিকার জলে ডুব দেওয়া হাঁস ক্যানভাসব্যাক। জলের পাখি হলেও উড়তে এরা বেশ পটু। চৌত্রিশ ইঞ্চির দৈর্ঘ্যের ডানা এদের ওড়ার অন্যতম রহস্য। এরা একশো সতেরো দশমিক পাঁচ শূন্য কিলোমিটার গতিতে উড়তে সক্ষম। এরা মূলত পরিযায়ী পাখি। শীতে এরা অন্য দেশে পাড়ি জমায় ভি আকৃতিতে দল বেঁধে উড়ে গিয়ে। নয়, গ্রে হেডেড অ্যালবাট্রস। দক্ষিণ আটলান্টিক সাগরের পাখি গ্রে হেডেড অ্যালবাট্রস। দুই দশমিক দুই মিটার পাখা নিয়ে এরা ঘন্টায় একশো সাতাইশ কিলোমিটার গতিতে উড়তে পারে। আট, রেড ব্রেস্টেড মার্গ্যান্সার। উত্তর আমেরিকা এবং ইউরোপের স্বচ্ছ লেকের পাখি লালবুক ম্যার্গেন্সার বা রেড ব্রেস্টেড মার্গ্যান্সার। পরিযায়ী এই পাখিটি প্রায় আড়াই ফুটের ডানা নিয়ে উড়তে পারে একশো তিরিশ কিলোমিটার গতিতে। সাত, স্পার উইংঙ্গড গুজ। আফ্রিকার জলাভূমির হংস প্রজাতির পাখি স্পার উইংঙ্গড গুজ। ত্রিশ থেকে পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা ডানা নিয়ে এরা একশো একচল্লিশ কিলোমিটার বেগে উড়তে পারে। হংস প্রজাতির পাখির মধ্যে এরাই সবচেয়ে গতিসম্পন্ন পাখি। ছয়, ফ্রিগেড বার্ড। বড় প্রজাতির এক ধরনের সামুদ্রিক পাখি ফ্রিগেড বার্ড। ওজন অনুযায়ী এরাই সবচেয়ে বড় ডানার পাখি। এদের পাখার দৈর্ঘ্য দুই দশমিক তিন মিটার। উড়তে পারে একশো বাহান্ন কিলোমিটার বেগে। ফ্রিগেটের বিশেষ একটি বৈশিষ্ট্য হলো এরা টানা এক সপ্তাহ আকাশে ভাসতে পারে। পাঁচ, ইউরেশিয়ান হবি। ইউরেশিয়ান হবি ফ্যালকন পরিবারের ছোট একটি পাখি। এশিয়া, আফ্রিকা এবং ইউরোপের খোলা অরণ্য, নদীর ধার এবং জঙ্গলে এদের বসবাস। এরা দীর্ঘ যাত্রাপথের পরিযায়ী পাখি। এরা একশো একষট্টি কিলোমিটার গতিতে উড়তে সক্ষম। চার, হোয়াইট থ্রোটেড নিডলটেইল। সার্বিয়া এবং এশিয়ার পাহাড়ি অঞ্চলের পাখি white throated needletail. Spine tailed swift নামেও এরা পরিচিত। একশো উনসত্তর কিলোমিটার গতিতে উড়তে সক্ষম এই পাখিও পরিযায়ী পাখি। তিন, জায়ারফ্যালকন। দ্রুতগতির ড্রাইভ এবং লম্বা ডানার জন্য বিখ্যাত জায়ারফ্যালকন। এরা ফ্যালকন প্রজাতির মধ্যে সবচেয়ে বড়। দুইশো নয় কিলোমিটার গতিতে অনেক উঁচু থেকে এরা ড্রাইভ দিতে পারে।
দুই, গোল্ডেন ঈগল। গোল্ডেন ঈগল উত্তর আমেরিকার সবচেয়ে হিংস্র পাখি। এরা অনেক উঁচু থেকে ড্রাইভ দেওয়ার জন্য বিখ্যাত। আর ড্রাইভ দেওয়ার সময় এদের গতি থাকে তিনশো বাইশ কিলোমিটার। এদের অন্যতম বৈশিষ্ট্য হলো এরা দশ থেকে পনেরো হাজার ফুট উঁচুতেও উড়তে পারে। এক, পেরিগ্রিন ফ্যালকন। পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির পাখি এবং প্রাণী পেরিগ্রিন ফ্যালকন। ছোটোখাটো প্লেনের গতিতে এরা উড়তে পারে। অ্যান্টার্কটিকা ছাড়া এদের সব মহাদেশে পাওয়া যায়। এদের পেশি অত্যন্ত শক্তিশালী। তিনশো নব্বই কিলোমিটার গতিতে এরা উড়তে সক্ষম। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। প্রকৃতি এবং জ্ঞান বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।